আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নিয়ে আসলাম অভিনব পদ্ধতিতে বালাচাও আচার রেসিপি। এই আচারটা টক, কিন্তু স্বাদের পোকা হলেও ভুলেও কিন্তু মিস করবেন না। কাঁচা আম, ঘ্রাণযুক্ত মশলা আর চিনির হালকা ছোঁয়ায় বানিয়েছি এমন এক মচমচে বালাচাও আচার, যা একবার খেলে মুখে লেগে থাকবে অনেক দিন। আর আচারটা বানিয়েছি একদম আমার স্টাইলে। আর এই আচারটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজির বেশি অর্থাৎ সোয়া কেজি পরিমাণে আম নিয়েছি, কাঁচা আম। এই আমগুলো পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিয়েছি। অবশ্যই প্রথমে ধুয়ে নেবেন, তারপর খোসা ছাড়িয়ে নেবেন। আচারটা তৈরি করার পূর্বে এই আমের মধ্যে যাতে কোনো পানি না থাকে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। আমি কিন্তু এই বালাচাও আচারটা তৈরি করব কোনো রকম ভিনেগার ছাড়াই, আর দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আমি একটু এরকম মোটা সাইজ করে কেটে নিচ্ছি যাতে এই বালাচাও আচারটা পারফেক্টভাবে হয়। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করতে পারেন, তবে চেষ্টা করবেন এইরকম যেন একটু মোটা করে নেওয়ার। এখন দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে এই আমকুচিগুলোকে মাখিয়ে রাখলে তাহলে আর সহজে ভেঙে যাবে না। যখন আমি আচারটা পুরোপুরি তৈরি করব তখন একটুও ভাঙার সম্ভাবনা থাকবে না। আর আমের মধ্যে যে পানি থাকবে সেই পানিটাও বের হয়ে আসবে। এই জন্য চিনি দিয়ে এই আমটাকে মাখিয়ে রাখা। ভালো করে চিনির সাথে আমটাকে মাখিয়ে তারপর রেস্টে রেখে দিতে হবে দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত। আমি এখন এই আমটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম দুই ঘন্টা সময়ের জন্য। দুই ঘন্টা পর দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। আম থেকে কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে আর আমগুলো কিন্তু নেতিয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখন এই ঝুড়িতে আমগুলোকে ঝরিয়ে রাখবো যাতে আম থেকে যে পানিটা এসেছে সেই পানিটা যাতে ঝরে যায়। আপনারা চাইলে এই আমগুলোকে চিপড়ে নিতে পারেন যাতে কোনো রকমের পানি না থাকে। এখন একটি পাত্রে নিয়ে নিলাম। পাত্রে নেওয়ার পর এখন দিয়ে দিব বিভিন্ন রকমের মশলা। আর যারা টক পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বালাচাও আচারটা পারফেক্ট, এটা কিন্তু আমি এখন বলে দিচ্ছি। এখন এই বালাচাও আচার তৈরি করার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, পাঁচফোড়ন গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলা অ্যাড করতে পারেন এবং এক চা চামচ রসুন বাটা, টমেটো সস দিয়েছি, আর চালের গুঁড়া এবং আটার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি।
সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে কিন্তু ক্যামেরা অফে আমি তিন চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়েছি, যাতে এই বালাচাও আচারটা মচমচে থাকে। আর আপনারা যারা চান না যে বেকিং সোডা দিতে, তারা বাদ দিতে পারেন। তো বালাচাও আচার তৈরির জন্য প্রথমে আমি চুলায় একটি কড়াইয়ে তেল দিয়ে রেখেছিলাম গরম হওয়ার জন্য। তেলটা যখন পারফেক্ট গরম হয়েছে তখন আমি এই আচারটাকে তৈরি করে নিচ্ছি, অর্থাৎ এই আমের কুচিগুলো তেলে ভেজে নিচ্ছি। এইভাবে এই বালাচাও আচারটা তৈরি করার পর ডুবু তেলে রাখতে হবে না, আপনারা শুধু এইভাবে আচারটা তৈরি করে এমনিতেই একটি জারে রেখে দিবেন, জাস্ট সারা বছরের জন্য সংরক্ষণ হয়ে থাকবে। কোনো রকম চিন্তা করতে হবে না যে রোদে দিতে হবে নাকি ফ্রিজে রাখতে হবে, কোনোটাই করতে হবে না। অনেক সময় দেখা গেছে যে টকের প্রয়োজন হয়, টক ঘরে নেই, তারা এইভাবে আচারটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর যখন এই বালাচাও আচারটা, আমের বালাচাও আচার মচমচে হয়ে যাবে তেল থেকে, তখন তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর আচারটা কেমন হবে সেটা আপনাদের বলছি যে পটেটো ফ্রেঞ্চ ফ্রাই যে আপনারা খেয়েছেন ঠিক সেই রকমই হবে, পটেটো ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো হবে। আর দেখতে পাচ্ছেন কীরকম মুসমুসে হয়েছে, ঠিক এইরকম মুসমুসে হবে এই বালাচাও আচার। এখন এইভাবে আপনারা তৈরি করে একটি জারে রেখে দিতে পারেন। আর যখন আপনারা এই বালাচাও আচারটা প্রসেস করে খাবেন তখন আপনারা কি করবেন, জার থেকে একটু করে বের করবেন, একটি পাত্রে নেবেন আমার মতো করে এইভাবে। এখন এই আচারটা খাওয়ার উপযোগী করে নিচ্ছি আমি। দেখুন আমি যে বালাচাও আচার আমটা তৈরি করলাম, এখন এখান থেকে আমি তিন মুঠ পরিমাণ বালাচাও আচার, আমের বালাচাও আচার নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চানাচুর। এখন চানাচুরের সাথে প্রথমে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। এখন দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন বা শুকনা ভাজা মরিচ দিতে পারেন। এখন দিচ্ছি তেঁতুলের টক, অর্থাৎ তেঁতুল চাটনি যেটা বলে, দশ টাকা দামি, সেটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে তেঁতুলের কাঁধ ব্যবহার করতে পারেন। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বালাচাও আচারটা এই প্রসেস এইভাবে তৈরি করে আপনারা যাকে দিবেন তারা পছন্দ করবে আশা করি ইনশাল্লাহ। আমার বাচ্চারা খুবই পছন্দ করেছে। আর আমার বর টক একটু কম পছন্দ করে, সে এই বালাচাও আচারটা একটু কমই খেয়েছে। যারা টক খেতে পছন্দ করেন তাদের জন্য এই বালাচাও আচার রেসিপিটা কিন্তু পারফেক্ট। আর যখন খাবেন তখন এই চানাচুর দিয়ে মাখিয়ে বা এমনিতেই পেঁয়াজ মরিচ দিয়ে মশলা দিয়ে মাখিয়ে খেতে পারেন, জাস্ট জমে যাবে।